আমপর আমপর, কেউ দেখে ফেলার আগেই আমি দেব দৌড়।
আরে কে কে ওইখানে? আমার সব আম নিয়ে গেল রে, সব আম নিয়ে গেল। এদের যন্ত্রণায় আমি শান্তিতে দুটা আমও খেতে পারবো না। কি যে করি এদের।
আসলেই রে, সেই দিনগুলোটা না বড়ই মধুর ছিল। কত জ্বালানো জ্বালাতাম এই রহিম চাচার বউটাকে।
আরে হ্যাঁ, এত টাকার মালিক, তারপরও গাছের দুটো আম অন্যরা খেলেই শুধু হিংসা করে। কি যে মহিলাটা! আসলে মানুষ এরকমই, যত পাই তত চাই, কোনো কিছুতেই সন্তুষ্টি নেই, সব কিছুতেই শুধু নাই নাই পাই পাই। এই হলো আমাদের সমাজ।
রসুলপুর নামক গ্রামে রিঙ্কি আর পিঙ্কি নামের দুই বান্ধবী ছিল। ওরা দুজনেই এবার কলেজের ছাত্রী। পিঙ্কি লেখাপড়ায় ভালো এবং তার পরিবারের আর্থিক অবস্থা ভালো হওয়ায় সে শহরের একটা কলেজে ভর্তি হয়ে যায়। আর অন্যদিকে রিঙ্কি গ্রামেরই একটা কলেজে লেখাপড়া করে, কারণ সে গরিব পরিবারের মেয়ে। অনেকদিন পর পিঙ্কি গ্রামে এসে তার বান্ধবী রিঙ্কির সাথে দেখা করলো একটা পার্কে। তখনই তার মনে হয়ে গেল ছোটবেলায় সেই চুরি করে খাওয়া আমের কথা। সেই স্মৃতিচারণই করছিল তারা পার্কে বসে।
আসলে মানুষের চাওয়ার শেষ নেই। এদিকে আমার মা আমাদের নুন আনতে পান্তা ফুরায়, তারপরও ওই দাদার আমলের আম বাগানে আম আসলে আমগুলো বেচতেই চায় না, আবার গাছের নিচে কেউ আসলে একটা বকাও দেয় না, বলে লোকে খেলে হবে আরও বেশি। আর দেখ বলবে সারা বছর তো কোনো ফলমূল কিনে খাওয়াতে পারি না, আমি খাবি, সবাই মিলে খেলে আল্লাহ বেশি করে দিবে। আরে তাই নাকি? আসলে আন্টি খুব ভালো মনের মানুষ, তাই এরকমই বলে। আচ্ছা, তোদের গাছে তো আগে আম আসতো না? আসতো রে, আগে তো কম আসতো, তাই দেখতে পেতিস না। এখন অনেক বেশি আসে, বলতে গেলে তোর বাগানের সব গাছগুলোতেই আম আসে, তাই তো প্রচুর পরিমাণ আম খাওয়া হয়। আর খেতে খেতে না বিরক্ত হয়ে যায়, শুধু আমের দিন আসলে আম আর আম।
বাহ, তাহলে তো তোদের গাছের আম খাওয়ার জন্য যেতেই হয়। চল যাই তোদের আম বাগানে।
তারপর কথা বলতে বলতে পিঙ্কি চলে গেল রিঙ্কিদের আম বাগানে এবং দুই বান্ধবী মিলে আম খেলো। আরে তোদের গাছের আম তো স্বাদে বাড়ি মিষ্টি, যেই খাবে একেবারে পাগল হয়ে যাবে, যেন অমৃত।
আরে হ্যাঁ, সারা দিনই তো লোকে খায়। আচ্ছা ঠিক আছে বান্ধবী, আজ আমি আসি রে, আমার বিকাল 4টায় আবার ট্রেন আছে, চলে যেতে হবে আজই আবার শহরে। তোর সাথে আবার এলে দেখা করব।
বান্ধবীর কাছ থেকে বিদায় নিয়ে পিঙ্কি বাসায় চলে গেল এবং বিকাল 4টার ট্রেনে সে শহরে চলে গেল। তারপর তার দৈনন্দিন জীবন ঠিক মতোই চলছিল। তারপর হঠাৎ একদিন, যেহেতু সে শহরে মেসে থেকে লেখাপড়া করে, তাই তো মেসের খাবার সবসময় ভালো হয় না। হঠাৎ তার খুব ইচ্ছে করেছিল বাইরের খাবার খেতে, তাই সে চলে গিয়েছিল সেদিন একটা রেস্টুরেন্টে। আমাদের কাফেতে আপনাকে স্বাগতম। কী খাবেন madam? Cold coffee, mango lassi নাকি দুধ পুডিং, আম পুডিং, বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম আছে।
বাহ, তাহলে তো দেখছি কাফেটা বেশ উন্নতই আছে। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা ম্যাঙ্গো লাচ্ছি দাও। আসলেই এখানের খাবারের আয়োজন অসাধারণ, খেয়ে তো আমার মনটাই ভরে গেল। এই গরমে এক গ্লাস ম্যাঙ্গো লাচ্ছি, তারপর আর কি লাগে সেটাই ভাবছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের খাবারের এত প্রশংসা করার জন্য। কিন্তু আসলে হয়েছে কি জানেন, আমাদের এখানকার ম্যাঙ্গো লাচ্ছি তৈরি হয় গ্রামের খাঁটি আম থেকে, কিন্তু আমের না ভীষণ শর্ট পড়েছে, আমরা প্রয়োজন মতো আম আনতে পারছি না, যার কারণে কাস্টমারদের চাহিদা অনুযায়ী সাপ্লাইও দিতে পারছি না।
ও আচ্ছা, তাই নাকি? আমাদের গ্রামে তো একটা আম বাগান আছে।
আরে তাই নাকি? এ তো দেখছি মেঘনা চাইতেই বৃষ্টি। আমাদের আমের খুব বেশি প্রয়োজন, ওনারা যত টাকা বলবেন তত টাকা দিয়েই আমরা আম আনতে রাজি আছি।
আসলে ওরা তো কোনো ব্যবসা করে না, ওদের নিজেদের গাছের আম সবাই মিলেমিশে খায়, এই আর কি। আচ্ছা, আপনি যখন এত করে বলছেন আমি ওর সাথে কথা বলে দেখব।
যেহেতু কাফেটা ছিল বিদেশি স্টাইলে তৈরি, কিন্তু খাবারের স্বাদ ছিল দেশীয় স্বাদে ভরপুর। বাবা মেয়ে মিলে তাদের কাফেটা পরিচালনা করতেন। তাদের উদ্দেশ্য ছিল বিদেশি রেস্টুরেন্টে দেশি খাবারের চাহিদা পূরণ।
লোকজন যাতে তাদের কাফেতে এসে বিদেশি পরিবেশ উপভোগ করে আর দেশীয় খাবার খেতে পারে, তাই তো তাদের এই ভিন্নধর্মী আয়োজন। আর তারা বেশিরভাগ সময়ই সব টাটকা ফলমূল থেকেই খাবার তৈরির চেষ্টা করতেন। সেদিনকার মতো পিঙ্কি মেয়েটির সাথে কথা বলে চলে যায় এবং সেদিন বিকালেই সে তার বাসায় চলে যায়, কারণ তার এক্সাম শেষ হয়ে গিয়েছিল এবং সেদিন বিকালেই তার বাড়িতে ফেরার কথা ছিল।
আরে রিঙ্কি, আমি তো তোর কাছেই যাচ্ছিলাম জানিস, তোর জন্য একটা বিরাট বড় সুখবর আছে। আমার জন্য আবার কি সুখবর নিয়ে আসলি শুনি, বল, তাড়াতাড়ি বল। জানিস, শহরের না একটা বড় কাফেতে ম্যাঙ্গো লাচ্ছি খেয়েছিলাম, তারপর মালিক মেয়েটি বলল ওরা নাকি নিজেরাই তৈরি করে একেবারে খাঁটি ম্যাঙ্গো দিয়ে আম লাচ্ছি, কিন্তু ওরা আম সংকটের জন্য সঠিকভাবে করতে পারছে না, ওরা আম খুব পাগলের মতো খুঁজছে। তারপর আমি তোদের আম বাগানের কথাটা বললাম, ম্যাডাম তো রাজি হয়ে গেলেন জানিস। এখন যদি তোরা রাজি থাকিস তাহলে তোদের আম বাগানের থেকে আম বিক্রি করে তোরা একটা আয় করতে পারবি। আরে না, ওইসবে আম্মা রাজি হবে না। আরে কেন রাজি হবে না, এটা তো বিরাট সুযোগ। তোরা কত কষ্ট করে চলিস, তার চেয়ে যদি একটা আয়ের পথ হয় মন্দ কি? আচ্ছা ঠিক আছে, আমি আন্টির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? এই ভর দুপুরে এখানে কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে মা, এই ভাত ফুটানোর জন্যই খড়কুটো খুঁজছিলাম, তা না হলে যে দুটো ভাত ফুটাতে পারবো না। আর ভাত যদি না ফুটাই খাবো কি বল? ওই গাছের দুটো আম দিয়েই ভাতটা সাবার করে দেব।
আরে আন্টি, তোমার কাছে আয়ের পথ খোলা থাকা সত্ত্বেও তুমি কেন এত কষ্ট করছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
কি যে বলিস না মা, আমার আবার আয়ের পথ কোথা থেকে আসবে? মেয়ে তো দুই একটা টিউশনি করে আর কত পায়, আর আমি এই লোকের বাড়িতে কাজ করে কোনো রকমে চলি আর কি।
আরে আন্টি, আপনাদের আম বাগানের আমগুলো বিক্রি করে দিলেই তো আপনি মাসে মাসে টাকা ইনকাম করতে পারেন।
কি যে বলিস না মা, সারাটা বছর লোকজনকে তো আর কিছু খাওয়াতে পারি না, এই গাছের আমগুলো পেয়ে খায় সবাই মজা করে, খাক না, টাকা দিয়ে কি করব, চলেই তো যাচ্ছে আমার দিন।
আরে আন্টি, তুমি তো আমগুলো বিক্রি করলে সেটাও লোকে খাবে, কিন্তু বিনিময়ে তুমি টাকাটা পাবে। তুমি টাকাও পেলে আবার লোকের আমও খাওয়া হয়ে গেল, এটা ভালো না? এখানে সবাই ফ্রিতে খাচ্ছে, আর তুমি যদি আম বিক্রি করো তাহলে তোমাদের একটা আয়ের পথ হবে, এতে লোকে খেতেও পারবে আর তোমাদের আয়ও হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই, কিন্তু এটা আমি করব কিভাবে?
তারপর মেয়েটি তার বান্ধবীর মাকে সব কিছু বুঝিয়ে বলল এবং শহরের মেয়েটির সাথে কথা বলিয়ে দিল। তারপর তারা একে অপরের সাথে কথা বলে তাদের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছালো এবং মহিলাটি আম বিক্রি করতে শুরু করলো। এভাবেই তাদের মধ্যে একটা বিশ্বস্ততার সম্পর্ক তৈরি হয়ে গেল। কিন্তু লোকে যখন বেশি পেতে শুরু করে তখন সে কম খেয়ে আর সন্তুষ্ট থাকতে পারে না। এমনই ঘটল তাদেরও ক্ষেত্রে।
আরে আজ আপনাদের ওইখানে কাফেতে ম্যাঙ্গো লাচ্ছি খেলাম, মাশাল্লাহ দারুণ হয়।
আরে হ্যাঁ হ্যাঁ আন্টি, সবই হচ্ছে আপনাদের আমের জাদু, আর বাকি আল্লাহর রহমত। আপনাদের গাছের আমগুলো এতই মজা যে লাচ্ছি তৈরি করে লোকেরা পাগলের মতো খায়, যার কারণে আমাদের ব্যবসাও একেবারে ফলে ফেঁপে উঠেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাই তো দেখলাম, তাই ভাবছি আপনাদের সাথে করা ডিলটার একটু পরিবর্তন করা দরকার। আমার কাছ থেকে আম এনে আপনারা এত ভালো ব্যবসা করছেন আর আমাকে এই কটা টাকা দেন, আমার ন্যায্য মূল্যটা দিলে আমি খুশি হব।
আচ্ছা ঠিক আছে, তাহলে হাজার পাঁচেক বাড়াতে পারে, তার চেয়ে বেশি করা যাবে না, কারণ আগেই তো আপনার সাথে কন্ট্রাক্ট হয়েছিল, তখন যদি আপনি বলতেন তাহলে ঠিক ছিল, কিন্তু এখন এসব বলে লাভ হবে না। ব্যবসা তো ব্যবসায়ী, একবার যা শুরু হয়েছে, ডিল করা হয়েছে, সেটাই ফাইনাল। তারপর আপনি যখন এত করে বলছেন তাই আমি হাজার পাঁচেক বাড়িয়ে দিতে পারি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
মহিলাটি তার ন্যায্য মূল্য না পাওয়ায় যদিও সেখান থেকে চুপচাপ চলে এসেছিল, কিন্তু তার ভিতরে একটা জেদ কাজ করছিল। তাই তো সে নিজের মতো করে একটা কাজ শুরু করে দিল। সে একটা ভ্যানেতে করে রাস্তায় দাঁড়িয়ে আম বেচতে শুরু করলো।
আরে আম নিয়ে যান, আম অনেক মজার আম, দেশি স্বাদের পুষ্টি পাবেন, 1 কেজি আম নেবেন। বাহ, দেখে তো খুব মিষ্টি আম মনে হচ্ছে, দিন আমাকে 1 কিলো। আরে আপনার গাছের আম যে খাবে একবার সে তো সেই স্বাদ বলবে না চিরকাল। এত স্বাদ, এত মিষ্টি, আমার বাচ্চারা তো পাগলের মতো খায়। দিন আরও 5 কিলো আজ।
এভাবে গ্রামের বাজারে তার আমের বেশ কদর পড়ল। তাই তো সে গ্রামে আম বিক্রি করতে শুরু করলো এবং প্রচুর টাকা আয় করতে শুরু করলো। সে হিসাব করে দেখলো যে গ্রামের বাজারে যে আয় করে তা শহরে বিক্রির চেয়ে অনেক গুণ ভালো, কারণ শহরে পাঠাতে হলে তাকে যাতায়াত খরচও দিতে হয়। তাই তো সে গ্রামের বাজারে আম বিক্রি করতে লাগলো এবং আয় করে মা মেয়ে মিলে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে লাগলো। আসলে পরিশ্রম আর চেষ্টা মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে।